ইতিমধ্যে আমরা দেখলাম বিভিন্ন উপদেষ্টা নানান কথা বলছেন, কেউ বলছেন এই বছরের মধ্যেই হবে, কেউ বলছেন সামনের বছরের শুরুতে হবে, এক একজন এক এক কথা বলছেন। আবার যেই যা বলছেন পরবর্তীতে দেখা যাচ্ছে প্রেস উইং থেকে বলা হচ্ছে এগুলো তাদের ব্যক্তিগত মতামত। শেষমেশ প্রধান উপদেষ্টা বললেন এই বছরের ডিসেম্বর বা আগামী বছর জানুয়ারিতে নির্বাচন হবে। আজকে আমি গার্ডিয়ানের একটা সাক্ষাৎকার দেখছিলাম, ওখানে তিনি বলছেন আগামী বছর মার্চে।
ইন্টারভিউ,
আপনি আমাকে বলেন তো, এই যে একটু একটু করে পেছানো কিংবা এক এক সময় এক এক কথা বলা, এটা কি জনমনে এক ধরনের অস্বস্তির জন্ম দেয় না? একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং আরেকটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার খোলামেলা ঠিক সংস্কারের কথা সেভাবে বলছে না, তারা বলছে যদি পুরোপুরি সংস্কার হতে হয়, তার সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরুতে বলেছিল, তাহলে 26শে জুন পর্যন্ত সময় যেতে পারে। আর যদি মোটা দাগে সংস্কার চায় তাহলে এই বছর শেষ বা সামনের বছর শুরু, আর যদি কোনো সংস্কার না চায় যেদিন চাবে সেদিনই আমরা নির্বাচন দিয়ে দেব। এই কথাটির মধ্যে এক ধরনের প্রচ্ছন্ন ইঙ্গিত আছে যে সংস্কারের ব্যাপারে তার একটা নডিং তো আছে, অভ্যুত্থানের স্পিরিট সেটা ছিনতাই হয়ে যাবে বা হাইজ্যাক হয়ে যাবে বা অন্য দলগুলো এটিকে আসলে নষ্ট করে ফেলবে।
গণ অভ্যুত্থান,
সো তার সমস্ত আস্থা এবং বিশ্বাস এই নতুন দলটির প্রতি। সো এটিকে আসলে আমি রাজার দল না বলি বা কি করে? কিংবা ধরুন এই রাজার দলের যিনি প্রধান, সেই ব্যক্তিটি যখন বিদায় নিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বেরোলেন, তখন আমরা দেখলাম রাজার ঘনিষ্ঠতম একজন প্রেস সচিব, মানে প্রধান প্রেস সচিব যিনি, তিনি বললেন যে উনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারেন। অর্থাৎ খুব গাঢ় একটা ব্লেসিং আমরা লক্ষ্য করছি, তাই না? দীর্ঘ 7 মাসের ওপরে সরকারটি ক্ষমতায়, এখনো কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলো না? এখনো কেন ছিনতাই, রাহাজানি, লুটপাট, বাড়িতে ঢুকে দখলবাজি এগুলো বন্ধ হলো না? আমি যদি প্রশ্ন করি, এই রাষ্ট্রে 8 বছরের একটি মেয়ে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে, তার একদিন পার না হতে দেখলাম 7 বছরের একটি মেয়েকে ভয় দেখিয়ে একজন বৃদ্ধ মানুষ তিন তিনবার ধর্ষণ করেছে। রাষ্ট্র বা পুলিশ কি করবে? রাষ্ট্র বা পুলিশ সেই বিচারটা এনশিওর করবে, সেই অ্যাবসলিউটলি, এবং সেইভাবে অপরাধীদের পাকড়াও করবে যেই মুহূর্তে অপরাধ সংঘটিত হয়, সো that second অপরাধটা আর না ঘটে।
দৃষ্টান্তমূলক
কিন্তু আমরা না এই জায়গাগুলোতে দেখছি না। ফর এক্সাম্পল দেখেন, এই যে ঢাকা শহরের কয়েকটা এলাকা, মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এই জোনগুলা মানুষ আগারগাঁও একটু নির্জন থাকে, অপরাধ প্রবণ, এবং বাঙাইলে আরেকজন সাবেক এমপির বাড়ি পাগল দিয়ে ভরে ফেলে কি করে একজন নারী?
অপরাধ প্রবণ
মানে এই যে এই ঘটনাগুলো ঘটছে না, আমার কাছে মনে হয় যে এখানে যদি রাষ্ট্রের ট্যাসিট মদদ, প্রত্যক্ষ মদদ না, ডিরেক্ট মদদ না, ট্যাসিট মদদ না থাকতো এগুলো হতে পারতো না। আর একটা কথা মাথায় রাখতে হবে, পরিস্থিতি কিন্তু একদিনে এই জায়গায় এসে পৌঁছায়নি, ধীরে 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 ধীরে। যে আপনি বলেন হিজবুত তাহরির ঘোষণা দিয়ে মিছিল করছে, এর আগে আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকটি ইনসিডেন্ট, এবং যেহেতু এই ধরনের পরিবর্তিত পরিস্থিতিতে সবসময় নারীরাই অপরাধের শিকার হন, ভুক্তভোগী হন, আমরা দেখলাম সিগারেট খাওয়ার ইনসিডেন্ট, সেটা নিয়ে একজন নারীকে লাঞ্ছিত করা এবং দুজন নারীকে লাঞ্ছিত করা, তারপরে অদ্ভুতভাবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এসে কি কি জানি বললেন হাসি হাসি মুখে। হ্যাঁ, উনি যা বললেন সেটা উনি নিজেও জানেন যে উনি আসলে অপরাধকে এক অর্থে প্রশ্রয় দিয়ে গেলেন, কারণ উনি খুব ভালো করে জানেন ওই জায়গায় যদি 10টা ছেলে দাঁড়িয়েও সিগারেট খেত এই ঘটনাটি ঘটতো না। উনি সব জেনে শুনে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, এবং যেটা কি হবে জানেন, পাড়ার আরো 100টা বখাটেকে উৎসাহিত করবে এই ধরনের কাজ করতে। তারপরে ধরুন কিছুদিন আগেই আমরা দেখলাম একটা পর একটা মাজার ভাঙা হচ্ছে। গত 3 মাস আগে সংখ্যা 80 ছাড়িয়েছিল, আমি ডয়চে ভেলের রিপোর্ট দেখলাম এটা অলরেডি 100-র উপরে চলে গেছে। এখন একটা স্টেবিলিটি দরকার, এই স্টেবিলিটিটা একমাত্র একটা নির্বাচিত সরকার দিতে পারে।
তো সরকারি দিতে পারে। জি
গণমানুষের দাবি কিন্তু নির্বাচন, শুধু বিএনপির দাবি না। 3 হচ্ছে ল এনফোর্সমেন্ট এজেন্সি সক্রিয় হচ্ছে না। কেন? Because তারা জানে তারা যদি এখন কোনো শক্ত স্টেপ নেয় পরবর্তীতে কে আসবে না আসবে একটা দোলাচলের ব্যাপার আছে, এই সরকার কতদিন আছে সেটাও তারা জানে না। আমি এমনকি অনেকের ব্যাপারে ব্যক্তিগতভাবে জানি যারা সকল যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো প্রমোশন বা কোনো পোস্টিং নিতে চাচ্ছে না, because তারা মনে করছে বাংলাদেশের যে কালচার তাতে হয়তো পরবর্তীতে তাদেরকে লেবেল হয়ে যাবে তারা এই সরকারের।
জি জি আপা একদম পরিষ্কার। রাশিয়া গণপরিষদ নির্বাচনের একটা সুযোগ আছে। গণপরিষদ নির্বাচন হলে বিএনপির সমস্যা কি? সেখানে কি বিএনপি জিতে আসতে পারবে না এত বড় দল হিসেবে?
আমি আপনার প্রশ্নে যাবার আগে তাসনুভা আমার বোনের কথার একটু উত্তর দিই, আশা করি আপনি আমাকে যথেষ্ট সময় দেবেন। হ্যাঁ, আমি আমার কাছে নো 2 মিনিট না, তাসনুভা 4 মিনিট বলেছে, আমাকে একটু কাছাকাছি দিয়ে।
যথেষ্ট 2 মিনিট সময় দিতে পারবো। জি
আমার কাছে ভাল লাগলো যে সরকার নিয়ে যখন তীব্র সমালোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং সকলেই যখন সরকারকে সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থ বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে ব্যর্থ বলছে, এই মধ্যে দাঁড়িয়েও এনসিপি তারা at least they are trying the level best to defend the government. I hope এরপরে আমাদের দুজনের কথার যেই সারমর্ম সেটা খুব পরিষ্কার হয়ে যায়, সরকারটি আসলে খুব নিরপেক্ষ নয় এবং এই সরকারটি একটি দলকে আপ্রাণ চেষ্টা করছে পেট্রন করা এবং সেই দলটিও আপ্রাণ চেষ্টা করছে সরকারকে যে কোনো ভাবে হোক একটু ডিফেন্ড করে রাখার।
জি
হ্যাঁ, তাসনুভা যে কথাগুলো বলছেন এই কথাগুলো কিন্তু শুরুর দিকে আমিও বলেছি। সরকার কমিশন গঠন করেছে, সরকার শ্বেতপত্র প্রকাশ করেছে, কিন্তু তারপরে সরকার যে পরিমাণ লেজে গোবরে করেছে তাতে আর এই প্রশংসা আমি করতে পারছি না।
জি জি
এবং যেই সময়ের মধ্যে তাদের রিপোর্ট দেওয়ার কথা ছিল, কটি কমিশন সে রিপোর্টগুলো দিয়েছে? একটাও না, তাই না? So that is a very alarming sign. দুই হচ্ছে আমি আসছি গণপরিষদের প্রয়োজনটাকে আমি যদি জিজ্ঞেস করি, আমার বোন খুব সম্ভবত, এক সেকেন্ড, সংবিধান সংশোধন তো সংসদে যথেষ্ট, গণপরিষদ লাগবে কেন?
গণপরিষদ হলে ভয় কেন আপা? একদম সময় শেষ। সংবিধান সংশোধন,
গণপরিষদ তখন প্রয়োজন হয় যখন একটি নতুন সংবিধান প্রণয়নের দরকার হয়।
সংস্কার কমিশনও তো গঠন হয়েছে। সংবিধান প্রণয়ন, জি,
সেটি কখন হয়? যখন নেপালের মতো রাজতন্ত্র থেকে গণতন্ত্রে আসতে হয় কিংবা সমাজতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরতে হয়। এরকম জায়গাগুলোতে সাধারণত আমরা খোল নলচে পাল্টে সংবিধানকে বদলাতে দেখি।
ফ্যাসিবাদ তন্ত্র থেকে গণতন্ত্রে
প্লিজ আমাকে শেষ করতে দেন। আমার বোন আরেকটি কথা বলেছেন যে ইরিভার্সিবল রিফর্ম দরকার কিছু কিছু জায়গায়। আমি জানি না আমার বোনকে সচেতনভাবে কথাটি বলেছেন কিনা, কারণ এই ইরিভার্সিবল রিফর্মের কথা Sheikh Hasina কাগজে কলমে সংবিধানে ইনক্লুড করেছে, না ইনক্লুড করেছে 7 ধারা, এবং সেটাকে আমরা বলেছিলাম অসাংবিধানিক, because Very basic principle of jurisprudence হচ্ছে আজকের সংবিধান কখনোই আগামীর সংবিধান, আজকের সংসদ কখনোই আগামীকালের সংসদের হাত বেঁধে দিতে পারে না।
বেশ কয়েকবার বলছে। জি